আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা আমি কিভাবে শ্যুট করলাম, কিভাবে এডিটিং করলাম, A to Z আপনাদেরকে আজকে আমি দেখাবো ইনশাআল্লাহ। তো আপনারা ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন। দেখুন এই লেবুটার উপরে আমি কিভাবে উঠলাম, ঠিক আছে, জাম দিয়ে, এবং কিভাবে আমি এই লেবুর উপর থেকে কচুর পাতার পরে গেলাম, সম্পূর্ণ শ্যুট এবং এডিটিংটা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তাহলে আপনারা দেখতে থাকুন এবং শিখতে থাকুন। চলুন তাহলে আমরা এডিটিংয়ে চলে যাই, let's go.
প্রথমে ক্যাপকাটে ক্লিক দিবেন। ক্যাপকাটে ক্লিক দেওয়ার পরে এই যে নিউ প্রজেক্ট, এই নিউ প্রজেক্টে ক্লিক দিবেন। নিউ প্রজেক্টে ক্লিক দিলে আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। আপনি যে ভিডিওটা এডিটিং করবেন ওই ভিডিওটা আপনি সিলেক্টেড করে নিয়ে নেবেন, নিয়ে নিচে অ্যাডে ক্লিক দিবেন। এবার এই ভিডিওটার আপনার যে বাড়তি অংশগুলো ওইগুলো আপনি কেটে নেবেন, ঠিক আছে। তো আমি বাড়তি অংশগুলো কেটে নিচ্ছি, আপনি একটু দেখেন কীভাবে কাটি। এই ভিডিওটা আমি এইখানে দাঁড় করালাম। আমার প্রথমের যে অংশটুকু, এই অংশটুকু আমি ডিলিট করে দিলাম, এই যে এটা ডিলিট করে দিলাম। এরপরে আপনার প্রথম আপনি যে শ্যুটটা নেবেন, যেটা ধরেন এই যে আমি লেবুটার উপরে উঠছিলাম, এই লেবুটার উপরে এরকম আপনি 20 সেকেন্ডের 25 সেকেন্ডের এরকম একটা শর্ট নেবেন, নিয়ে এটা এই যে এটা স্প্লিট করে নেবেন। নেওয়ার পরে এর এইখান থেকে যে আপনার বাড়তি যে অংশটা আছে দ্বিতীয় শ্যুটের আগে শ্যুটগুলো সব একবারে নেবেন। আমি কিন্তু একবারে নেই, ফোনটা আপনি ট্রাইপডের পরে রেখে শ্যুটগুলো সব একবারে নিয়ে তারপর কাট সাট করবেন। এবার হলো দ্বিতীয় শ্যুটটা হলো কিন্তু এইখান থেকে শুরু হবে। এই যে আমি দেখাচ্ছি, আমি লেবুর উপরে উঠব, এইখান থেকে দ্বিতীয় শ্যুটটা। তাহলে মাঝখানে এটুকু কিন্তু আমার বাড়তি অংশ, এটা আমি ডিলিট করে দিলাম। আচ্ছা, দ্বিতীয় শ্যুটটা এখান থেকে এই যে লাফ দিল, এই যে এই লাফ দিয়ে পড়লো এইটা এই পর্যন্ত। তাহলে আমি এইখানে স্প্লিট করে দেব, এখানে লাঠিটা রেখে আমি স্প্লিটে ক্লিক দেবো, দিয়ে দ্বিতীয় শ্যুটটা কমপ্লিট হলো। এইবার আমার তৃতীয় শ্যুটটা নিতে হবে। তাহলে তৃতীয় শ্যুটের আগে এই মাঝখানের এই জায়গাটুকু কিন্তু, এটুকু কিন্তু আমার বাড়তি। এই ধরেন আমি এবার তৃতীয় শ্যুটটা নেব, এই যে এই ধরে আসি, এবার এখানে স্প্লিট করে দেবো, দিয়ে এই মাঝখানের এই অংশটুকু আমি এই ডিলিট করে দেবো। দিলে এইটা হলো আমার তৃতীয় শ্যুট। এবার আমি এখান থেকে লাফ দিব ওই যে কচু গাছের উপরে, কচুর পাতার উপরে। তাহলে এই যে এখান থেকে আমি আপনার লাফ দিয়ে কচুর পাতার পরে এই যে পড়লাম, এই পর্যন্ত হলো আমার হলো এই পর্যন্ত হলো তৃতীয় শ্যুট। তাহলে আমি এটাও স্প্লিট করে পিছনের অংশটুকু ডিলিট করে দেবো, সেই সাথে সাথে ক্যাপকাটের এই লোগোটাও ডিলিট করে দেবো, ঠিক আছে, পিছনের এই লোগোটা। এবার আমার শ্যুটগুলো কমপ্লিট হয়ে গেল। এবার এখানে আমার যে প্রথমে যে দ্বিতীয় যে শ্যুটটা নিয়েছি লেবুর পর ওঠার জন্য, এটার উপর ক্লিক দেব, দিয়ে আমি এই নিচ থেকে ওভারলি খুঁজে নেব। এই যে ওভারলি, এই ওভারলিতে ক্লিক দেব। ওভারলিতে ক্লিক দিলে এই ভিডিওটা আপনার টাইমলাইনের নিচে চলে আসবে। এবার এই ভিডিওটা আপনি ধরে একদম প্রথমের দিকে নিয়ে আসেন। হ্যাঁ, আপনার টাইমলাইনের এই যে একদম প্রথমে নিয়ে আসা, ঠিক আছে। প্রথমে নিয়ে আসার পরে এই ভিডিওটা আপনি দেখুন। আচ্ছা, এই ভিডিওটা আগে আপনি প্রথমে করে নিন, সিলেক্টেড করে আপনি এই ভিডিওটা রিমুভ বিজি করে নিন, ঠিক আছে। এই যে রিমুভ বিজি, এই রিমুভ বিজিতে ক্লিক দেন, দিলে এখানে দেখেন এই যে আপনার তিনটি অপশন, এর মধ্যে অটো রিমুভাল, আপনি এই অটো রিমুভালে ক্লিক দেন, দিলে এই ভিডিওটার ব্যাকগ্রাউন্ড আপনার ফুল রিমুভ হয়ে যাবে। এখানে যখন সবুজ কালার চলে আসবে তখন মনে করেন আপনার এই ভিডিওটা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে, আপনাকে একটু অপেক্ষা করতে হবে। এবার এই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেলে এটার উপর আপনি ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এটার আপনার যেখান থেকে লাফ দিচ্ছে ওইখান থেকে আবার একটু স্প্লিট করে নেবেন। এখানে আপনার লাঠিটা রেখে আপনি এটা স্প্লিট করে নেবেন। এই যে স্প্লিট করে নিলাম, ঠিক আছে। নেওয়ার পরে আমার এই যেটা স্প্লিট করে নিলাম এটার উপর ক্লিক দেবো, দিয়ে প্লাস আইকনটা আছে, এটা কি ফ্রেম বলে, এটাতে আপনি এটা ক্লিক দিবেন। দিলে দেখবেন আপনার এই ভিডিওতে একটা লাল চিহ্ন চলে আসছে, দেখছেন, এটা কি ফ্রেম বলে। এটা আসার পরে আপনি এবার ভিডিওটা একদম লাস্ট মাথায় নিয়ে আসেন, এটা এবার ছোট্ট করেন, ছোট্ট করে আপনি হলো এই লেবুর উপর দাঁড় করিয়ে দেন। যেমনটা দিলে আপনারটা ভিডিওটা মেলে সুন্দর হয় তেমন করে এরকম দাঁড় করে দেন। দিলে দেখবেন এখানে অটোমেটিক এই যে লাল কিফ্রেম উঠবে। হ্যাঁ, আচ্ছা, এবার দেখেন এই যে এখানে আর একটু ছোট করে দাঁড় করাই দেন, এবারে দাঁড়ালো, ঠিক আছে। প্রথমে হলো প্রথম এবং শেষ দুটো কিফ্রেম অ্যাড করে নেবেন, তারপরে মাঝখানেরগুলো সেট করবেন, তাহলে সুন্দর হবে। আচ্ছা, এবার এই পার্টটা হয়ে গেলে এবার কি করবেন, এর যে লাস্টের যে শ্যুটটা এটার উপর ক্লিক দিবেন, দেওয়ার পরে এটাকেও আপনি এই যে ওভারলি করে নেবেন। এই যে নিচ থেকে দেখেন ওভারলি, এই যে ওভারলি, এই ওভারলিতে ক্লিক দিবেন। ওভারলিতে ক্লিক দিলে এই ভিডিওটাও টাইমলাইনের নিচে চলে আসবে। নিচে চলে আসলে তখন এটা ধরে আপনি এটা ওই ভিডিওর সাথে লাগাই দেবেন। এই ভিডিওটা এবার সিলেক্টেড করে আপনাকে রিমুভ বিজিতে যেতে হবে। রিমুভ বিজিতে এই যে রিমুভ বিজি, ঠিক আছে, এই রিমুভ বিজিতে যে অটো রিমুভাল করবেন, হ্যাঁ, এই যে অটো রিমুভাল, অটো রিমুভাল click দিলে এটা আপনার এখানে পার্সেন্টেজ উঠবে, হ্যাঁ, সবুজ মার্ক যে উঠবে, তখন আপনি এই যে নিচের টিকটাতে ক্লিক দিয়ে দিবেন। ওকে, দিয়ে দিলাম, তাহলে এটা কিন্তু অটো রিমুভাল হয়ে গেছে। এবার আপনি এই ভিডিওটার প্রথমে সিলেক্টেড করার পরে দেখবেন এখানে এই যে কিফ্রেম, এই যে প্লাস আইকন, এই প্লাস আইকনে আবার ক্লিক দিবেন। দেওয়ার পরে এই ভিডিওটা কোনখান থেকে আপনার লাফ দিয়ে পড়ছে সেইখানে এসে ব্রেক করবেন। লাফ দিছে একদম লাস্টে এসে ব্রেক করবেন। আচ্ছা, এইবার এই ভিডিওটা আপনি ধরে ছোট্ট করে ফেলান, ওই যে লেবুর পরে উঠাইছিলেন যে মাপ, ওই মাপ উঠাই আপনি এই পাতার পর রেখে দেন। ওকে, তাহলে এবার কি হলো দেখা যাক। এবার হলো এর মাঝখানেরগুলো ঠিক করতে হবে, কিফ্রেমগুলো। এবার মাঝখানের কিফ্রেমগুলো আমরা সেট করি। তাহলে এইখান থেকে যখন আমরা এটা সেট করলাম, হ্যাঁ, তখন এই ভিডিওটা ধরে ছোট্ট করতে হবে, করে লেবুর ওপর বসাই দেন। এই যে লেবুর উপর বসাই দিলাম, যখন লাভটা দিবে তখন কিন্তু নামবে কচুর পাতার উপর। সেই হলো। এবার দেখেন ওইটি দাঁড়ালো, ওকে, এবার এই ভিডিওটা শেষ পর্যন্ত এলো। আমরা এই প্রথমে যে আপনার শ্যুটটা ছিল ব্যাকগ্রাউন্ডের, ওইটা আমরা রাখবো, স্প্লিট করে দেবো বাকি অংশটুকু, এটা ডিলিট করে দেবো, এটা ডিলিট করে দিলাম, ঠিক আছে। এবার আমরা প্রথম থেকে ভিডিওটা একটু স্প্লিট করা হয়ে গেল, প্রথম থেকে দেখব। ওকে ফাইন, ভিডিওটা কমপ্লিট হয়ে গেল। এবার আপনার এই যে উপরে এক্সপোর্ট আছে, এক্সপোর্টে ক্লিক দিয়ে ভিডিওটা আপনি আপনার গ্যালারিতে নেবেন। এরপরে এই ভিডিওটা আপনি আপনার ফেসবুক পেজে আপলোড করবেন। তো বন্ধুরা, যদি এই ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই একটি লাইক দিবেন, আর কি ধরনের ভিডিও আপনাদের প্রয়োজন সেগুলো কমেন্ট করবেন। আর আমার এই পেজটা যদি আপনার সামনে যায়, নতুন হয়, তাহলে অবশ্যই আপনি পেজটি ফলো করে সাথে থাকবেন। এমন টিউটোরিয়াল ভিডিও এখানে পাবেন, এগুলো দেখে দেখে আপনিও শিখবেন এবং এই ভিডিওগুলো তৈরি করে আপনার পেজে আপলোড করবেন, দেখবেন আপনার পেজটা দ্রুত গ্রো হবে। ভালো ভিডিওর কোনো বিকল্প নেই। আপনার নিজের কন্টেন্ট যদি আপলোড করতে পারেন তাহলে কিন্তু আপনার পেজটা দ্রুত গ্রো হবে, কোনো কপিরাইট দরকার নেই। এই ভিডিও এরম ধরনের অসংখ্য ভিডিও পাওয়া যাবে, আপনি সেই ভিডিওগুলো তৈরি করে আপনার পেজে আপলোড করবেন ইনশাআল্লাহ। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, দোয়া করি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।